Hi hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের সকলকে হার্দিক স্বাগত জানাই। এই মুহূর্তে সবচেয়ে তাজা খবর যেটা সূত্র মাধ্যমে পাওয়া গেছে যে নবম দশমের ভেরিফিকেশন কবে হবে এবং একাদশ দ্বাদশের কাউন্সিলিং বিজ্ঞপ্তি কবে বেরোবে এবং কাউন্সিলিং শুরু হবে কোন তারিখ থেকে, সেটা নিয়ে বিশদে জানাবো। তাই কেউ ভিডিওটা স্কিপ করো না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। ফলত আমার চ্যানেলে যা যা নোটিফিকেশান আসবে সেগুলো তোমরা কিন্তু প্রথমেই দেখতে পারবে। আচ্ছা দেখো, তোমাদের নবম দশমের ভেরিফিকেশান নিয়ে কথা বলবো। দেখো, নবম দশমের ভেরিফিকেশান যেটা জানা যাচ্ছে যে ভেরিফিকেশান মার্চ মাসে হতে চলেছে। এবার মার্চ মাসের কত তারিখে হতে চলেছে তোমাদের বলে রাখছি, গ্রুপ সিডি এর পরীক্ষা হান্ড্রেডে আটানব্বই সাতানব্বই পার্সেন্ট তোমার হচ্ছে পয়লা মার্চ এবং আটই মার্চ হতে চলেছে। সি এবং ডি এর পরীক্ষা প্রায় নিরানব্বই পার্সেন্টই ধরে রাখো, হওয়ার সম্ভাবনা ব্যাপক রয়েছে। ফলত যেটা জানা যাচ্ছে সূত্র মাধ্যম যে গ্রুপ সিডি এর পরীক্ষা কমিশন কমপ্লিট করার পরেই নবম দশমের ডকুমেন্ট ভেরিফিকেশানের প্রসেস চালু করবে। সেই প্রসেস চালু হতে বা বিজ্ঞপ্তি প্রকাশ হতে তোমার নয় দশ মার্চ অর্থাৎ নাইনথ এবং টেন্থ মার্চ এই সময় নেবে এবং তারপর থেকেই তোমরা সব কিছু জানতে পারবে যে কোন কোন দিন কোন সাবজেক্টের ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য ডাক আছে পরপর সিরিয়ালি, এগুলো তোমরা সব জানতে পারবে এবং কী কী তোমাদের প্রস্তুতি নিতে হবে সেইগুলো নিয়ে আবার আলোচনা করা যাবে। আবার এবার আসি একাদশ দ্বাদশের কাউন্সিলিং বিজ্ঞপ্তি কবে। দেখো, একাদশ দ্বাদশের কাউন্সিলিং বিজ্ঞপ্তি যেহেতু এম প্যানেল প্রকাশ হয়ে গেছে, সবার মনে খুব উৎকণ্ঠা, অ্যাংসাসনেস যে কবে কাউন্সিলিংটা হলেই তার আগে কোনো কিছু না যেন বানচাল না হয়, কোনো কেস না হয়, যেন স্কুলে চলে যায়। এবার দেখো, তোমাদের একটু এখানটায় একটু দেরি হবে, যেটা বলা হচ্ছিলো যে সাতাশে জানুয়ারি তোমাদের হচ্ছে স্কুলের এই সরি কাউন্সিলিংয়ের বিজ্ঞপ্তি দেওয়া হবে, কিন্তু সেটা দেখা গেল দেওয়া হলো না। তার একটা কারণ আছে, যেটা জানা যাচ্ছে যে কমিশন, স্কুল সার্ভিস কমিশন মধ্যশিক্ষা পর্ষদের পর্ষদের কাছে থেকে তারা জানতে চেয়েছেন এবং জানছেন যে কোন স্কুলে কোন সাবজেক্টে কতগুলো করে ভ্যাকেন্সি ফাঁকা রয়েছে, তারপর সেখানে মেল নাকি ফিমেল, এই ক্যাটাগরি ওয়াই মানে ক্যাটাগরি বলতে মেল ফিমেল আর কি, এই ক্যাটাগরিতে কী আছে পুঙ্খানুপুঙ্খ এবং সঠিক তথ্য জানার চেষ্টা করছে। সেই তথ্য এখনও মধ্যশিক্ষা পর্ষদ কমিশনের হাতে দিয়ে উঠতে পারেনি, তাই এটা একটু বিলম্বিত হচ্ছে। অর্থাৎ কোন স্কুলে কটা সাবজেক্ট, ভূগোলের কটা আছে, ইতিহাসের কটা আছে, এডুকেশনের কটা আছে এবং কতগুলো মানে নিশ্চিত পদ শূন্য রয়েছে, সেই একটা ডকু সেই একটা টোটাল লিস্ট তারা তৈরি করতে চাইছে। এবার মধ্যশিক্ষা পর্ষদ সেই লিস্ট কমিশনের হাতে তুলে দেবে খুব শীঘ্রই এবং তুলে দেওয়ার পর সেখানে কিছু ত্রুটি আছে কি না সেটা যদি ত্রুটি থাকে আবার মধ্যশিক্ষা পর্ষদের কাছে চেক আউট চেক করার পর সেটা আবার ফিরে যাবে এবং সেটা সংশোধন করে আবার যেন ফাইনাল একটা লিস্ট তাদের হাতে, পরিষ্কার ফাইন লিস্ট যেন কমিশনের হাতে দেয়। এবং দেওয়া পাওয়া মাত্রই কিন্তু তারা চাইছে যে কাউন্সিলিংয়ের বিজ্ঞপ্তি প্রকাশ করে দেবে। এবং সেটা জানা যাচ্ছে যে বলেছে যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের পর শুরু হবে সেটা, এবং দ্বিতীয় সপ্তাহের আগে সেটা করে নিতে চাইছে। অর্থাৎ তোমাদের কাউন্সিলিংটা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের পর ওই নয় দশ তারিখ করে টার্গেট থাকছে এবং সেকেন্ড সপ্তাহের আগে হয়ে যাবে টোটাল প্রসেসটা। তো খুব তাড়াতাড়ি হতে চলেছে। আর শোনা যাচ্ছে যে টেন্থ ফেব্রুয়ারি হতে পারে। তো তোমাদের এটাই মানে আশ্বস্ত করব এখনকার মতো, এটাই মানে আপডেট সূত্র মাধ্যমে। যাই হোক, তোমরা মেন্টাল প্রিপেয়ার হও, আর যারা পেয়েছো চাকরি তাদের শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা পাওনি তাদেরকে বলছি, তোমরা সিডিএর পরীক্ষার জন্য চাকরি, কোনো চাকরির পরীক্ষা ছোটো বড় নয়, সিডিএর একটা সরকারি চাকরি দরকার, সিডিএর জন্য পড়াশোনা করো। আপার প্রাইমারিটা এখন নিয়োগ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ইলেকশানের আগে হবে না। এবার ইলেকশানে বৈতরণী পার করে গেলে এই রাজ্য সরকার কতটা করাবে সেটাও একটা তখনকার প্রশ্নচিহ্ন তখনকার জন্য। ছাব্বিশে আর কি কিছু বুঝে উঠতে পারছি না। যাই হোক, হলে ভালো, তাড়াতাড়ি দেখা যাক। চলো।